يا محمد نور مجسم، يا حبيبي يا مولاي، تصوير كمال محبت، تنوير جمال خداي. يا محمد نور مجسم، يا حبيبي يا مولاي، تصوير كمال محبت।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কিছু কাজ, কিছু জিনিস রেডি করে রাখছি, সেটাই আজকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। শেষ পর্যন্ত দেখলে হয়তো কিছুটা হলেও ভালো লাগবে আপনাদের। এখানে পুদিনা পাতাগুলো রাতে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তো এখন আমি বয়মে মানে ধুয়ে রাখাতে সুবিধা হয়েছে, পানিগুলো ঝরে গিয়েছে। এখন টিস্যু দিয়ে বয়মে রেখে দিচ্ছি, আর কিছু বক্সে রেখে দিব যেগুলো দুই তিন দিনের ভিতরে শেষ হবে সেগুলি। এই পুদিনা পাতাগুলো অনেকে ঝাঁঝরি অথবা চামচের ছিদ্র দিয়ে পরিষ্কার মানে খুলেন আর কি, পাতা ডাটার থেকে তুলেন। তো আমার কাছে ওইটা ওইভাবে ভালো লাগে না, ওই রকম হলে পাতাগুলো বেশি নষ্ট হয়ে যায় আর কি আমার মনে হয়। তো সে কারণে আমি হাত দিয়ে, কষ্ট হলেও হাত দিয়ে এভাবে একটু আস্তে আস্তে রেখে দিই, রেখে ডাটা থেকে ছিঁড়ে নিই, তাহলে আমার কাছে মনে হয় সুবিধা হয়। এখন আমি টমেটোগুলোকে রাতে ধুয়ে রেখেছিলাম, এখন এই বটাগুলো ফেলে পানি পানি বসিয়ে দিয়েছি। পানিতে একটু সেদ্ধ করে নেব হালকা আর কি, একদম ভালো সেদ্ধ না, জাস্ট চামড়াগুলো ছেলা হলেই মানে উঠে আসলেই বন্ধ করে দেব চুলা। পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হতে হতে আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম এই শিমের বিচিগুলি। তো এখন দেখতেছি আসলে বেশি একটা যে ইয়ে হয়েছে তা না, শক্ত এখনও। তো আসলে এই রাতে ভিজিয়ে রাখলে অনেক সময় কষ্ট হয়, নখ ব্যথা হয়ে যায়। তার চেয়ে সহজ টিপস হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিলে, ডিপ ফ্রিজ থেকে বের করে দুই মিনিটের ভিতরে পানিতে রেখে দিলে আসলে সাথে সাথে এগুলো ছিলতে অনেক সহজ। এটা একটা ভালো টিপস আমি মনে করি, তো ওইভাবে বেশি ভালো আর কি। তো আমি একটু ডিপ ফ্রিজে যেগুলি সেগুলি একটু বের করে রেখেছি, একটু পানিতে ভিজিয়ে এখন দেখাচ্ছি। আর এগুলি ছিলতে অনেক টাইম লাগতেছে, আর ওগুলো ছিলতে একটু টাইম লাগবে না। জাস্ট এভাবে একটু চাপ দিলেই সুন্দরভাবে মানে ছিলে যায় সহজে।
তো যারা জান, অনেকেই জানেন এই টিপসটা, তবে যারা জানেন না তাদের জন্য বলবো মানে কষ্ট করে এমনি ভিজিয়ে রেখে কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে সেলার চেয়ে এভাবে ডিপ ফ্রিজে রেখে পরে একটু পানিতে ভিজিয়ে সাথে সাথে ছিলে নিতে পারেন। তো ইয়েগুলো শিমের বিচিগুলো ছিলে নিয়েছি, আর এদিক দিয়ে টমেটোগুলো আর একটু সেদ্ধ হোক, আর একটু বাফ হোক, তারপরে নামিয়ে নিব। আর এদিক দিয়ে রাতে আমি ধনিয়া পাতাগুলো ভালো করে ধুয়ে একটু মেলে মেলে রেখেছিলাম পানি ঝরার জন্য। এখন এগুলোকে কুটি ছোটো ছোটো করে কেটে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। একটু মেলে রেখে দিচ্ছি কারণ হচ্ছে একটু ইয়ে হলে মানে মেলে রাখলে ঝরঝরা হয়, আর যদি এভাবে পলিথিনে রেখে দিই তখন হয় কি একদম শক্ত হয়ে একটা পাথরের মতো হয়ে যায়, তখন নিতে অসুবিধা হয়। ওইভাবে ডিপ ফ্রিজে রেখে দিলে পরে পলিথিনে বা বক্সে রেখে দিলে ঝরঝরা থাকে। কাঁচামরিচগুলো ধুয়ে রেখেছিলাম রাতে, তো এখন পানি মোটামুটি সরে গেছে, তারপরেও পানি একটু দিয়ে ব্লেন্ড করব, অসুবিধা হবে না। তো অর্ধেক নিয়ে নিয়েছি ব্লেন্ডারে, আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। সয়াবিন তেল দিলে একটা সুবিধা, একদম ফ্রেশ থাকে, মনে হয় তাজা, একদমই আজকেই বাটা হয়েছে এরকম আর কি। তো আমি সবগুলো এখানে আধা কেজি কাঁচামরিচ সবগুলোই ব্লেন্ড করে নিব। অর্ধেক পেস্ট হওয়ার পরে এখন বাকিগুলোও দিয়ে দিচ্ছি। এই কাজগুলি একদিন একটু কষ্ট করে গুছিয়ে রাখলে মানে অনেক দিন <laughs> অবসর থাকা যায়। যারা মানে জব করেন, তারপরে বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত থাকা হয়, তাদের জন্য সুবিধা বেশি যারা বিজনেস করেন। এখানে আমি লবণ দিয়েছি একটু, এক চামচের বেশি হবে, আর দিয়েছি প্রায় বড় সাইজের দেড়টার মতো রসুন, আর দিয়েছি আরও একটু তেল। এখানে দিয়ে দিচ্ছি এক মুঠ ধনিয়া পাতা। তো অনেক সময় ধনিয়া পাতা না থাকলেও এই <laughs> মরিচ পেস্টের সাথে থাকে, তখন রান্নাটা অনেক টেস্ট হয় আর গ্রানও বের বের হয় রান্নাতে। আর একটু পানি দিয়ে এখন পেস্ট করে নেব।
وعدت نحوك منهوكا
একটু বারবার বন্ধ করে আবার পেস্ট করে নিচ্ছি আর কি, বন্ধ করে চালু করে এভাবে পেস্টটা করে নিয়েছি।
والعشق يحرق فأين أمضي
তো একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচেরগুলো উপরে দিয়ে আবারও একটু পেস্ট করে নেব। পেস্ট করে আমি সবগুলোই কাচের জারে রাখার চেষ্টা করি, তাহলে ফ্রিজে রেখে দিই। আমি সবগুলোই এগুলোই নর্মাল ফ্রিজে রাখবো, তো সেই কারণে কাচের জারে রেখে দিলে সুন্দর ফ্রেশ থাকে আর গন্ধ হয় না। তারপরে উপরে একটা ফল বসে যায় অনেক সময়, সেটাও বসবে না। এখন আমি এই যে রাতে দেখেছেন গত ব্লগটি যারা দেখেছেন আর কি, যারা দেখেননি দেখে নিতে পারেন। রাতে এগুলি আমি হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম।
তো এখন আমি যেহেতু কাঁচামরিচ আগে পেস্ট করেছি সে কারণে ব্লেন্ডারটা আর ধুইনি, ওইখানেই মরিচের ফাংশানই হচ্ছে। তো মরিচ, শুকনো মরিচ দিয়ে এখন রসুন দিয়ে দিচ্ছি বেশি করে। এখানে আমি একটু চামড়া সহ দিয়েছি যাতে এই চামড়া সহ রসুনটা মানে ভালো লাগবে আর কি মরিচের সাথে। আর উপরের পানিগুলো রেখে দিচ্ছি, অন্য কাজে ইউজ করবো। আর বাকি মরিচের বিচি সহ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ দেড় চামচের মতো লবণ। আর দিয়ে দিচ্ছি, আমি সিদ্ধ করে নিয়েছি, এখনও গরম, তো দুইটা টমেটো। উপরের চামড়াগুলো অবশ্যই ফেলে দিচ্ছি।
تعلم ما قلبي وخفقته،
টমেটো দেওয়ার কারণ হচ্ছে একটু ঝালটা কমবে আর একটু টক ঝাল হলে খেতে ভালো লাগবে এই জন্য। আর টমেটোগুলো এখন কিন্তু টক টমেটো। আর দিয়ে দিচ্ছি বেশ পরিমাপে তেল, তেলটা পরেও আবার দিব।
سلمت قلبي يا ربي لتغسله،
এই তো পেস্ট করার পালা এখন সব কিছু দিয়ে। আর এই বাটা মরিচটা অনেক দিন থাকে, আর এগুলি যে কোনো কিছু দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর শীতের দিনে তো বেশি ভালো লাগে, কারণ শরীর ঠান্ডা থাকে আর ঝাল খেয়ে শরীর গরম করা যায়।
ملهوكا لتحمله.
এই তো এরকম করে পেস্ট করে নিয়েছি। এখন আমি একটা জারে ঢেলে নিব। তার আগে একটু দুপুরের রান্নার <laughs> কাজটা সেরে নিচ্ছি। এখানে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি, দুইটা ডিমকে একটু ঝরা করে ভাজি করে নিব।
يا رب
যেহেতু টমেটো ইয়ে করছি, সেদ্ধ করে নিয়েছি, টমেটোর টমেটো ডিমের ঝুরি আর কি।
شوقا يرتل
অনেকক্ষণ পেঁয়াজ ভেজে এখন আমি টমেটো সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলি দুই তিনটাকে কুটি করে মানে কুচি করে কেটে দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে।
ناظرة إليك ترجوك في شوق
এখানে দিয়ে দিচ্ছি যে মরিচ পেস্টটা করেছি সেখান থেকে প্রায় দুই আড়াই টেবিল চামচের মতো মরিচ পেস্ট
ملؤه أمل يهفو لترضي
দিয়ে দিচ্ছি। একটু লবণ, যেহেতু মরিচে দিয়েছি সে কারণে একটু পরিমাপটা ঠিক রেখে দিচ্ছি। আর এখানে ম্যাগি মশলা টাইপের একটা আমার কাছে মশলা এসেছে, সেটা দিয়েছি এক চামচ।
فلم أجد غير بدر ظل منزله.
তো একটু ভেঙে চুরে দিচ্ছি কারণ <laughs> যেন ভালো করে মিক্স হয় আর ভালো করে মানে সেদ্ধ হয় আর কি। তো অনেকক্ষণ সেদ্ধ করে নেওয়ার পরে আমি দুইটা ডিম ভেঙে দিয়েছি, দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে রেখে দিব।
تعلم ما قلبي وخفقته،
এই রেসিপিটা আসলে রুটি পরোটা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আমি একটু ধনিয়া পাতাও সাথে দিয়ে দিচ্ছি আর দিয়ে ঢাকনা দিয়ে দিব, তারপরে আবারও নাড়বো আর কি। এখনও ভালো করে হয়নি।
تعبت مني
ধনিয়া পাতাটা আগে দেওয়ার কারণ হচ্ছে পরে দিলে পানি ছেড়ে দেয়, তখন ভালো লাগে না, একটু সাথে সাথে দিয়ে দিলে ভালো হয়।
لتحمله. الذنب يثقل
এই তো নেড়ে চেড়ে এখন নামিয়ে নিব।
والعشق يحرق
খুবই ঝটপট হয়ে যাওয়ার মতো একটি রেসিপি, তো এটা ট্রাই করার চেষ্টা করবেন, ভালোই লাগে খেতে। আমার হাজব্যান্ডের খুব পছন্দের এই খাবারটি, উনি সৌদি আরব যখন ছিলেন তখন কিন্তু এটা বেশি পছন্দ করতেন আর আমাকেও শিখিয়ে দিয়েছেন এই রেসিপিটা। তো যাই হোক, এখন মরিচগুলো ঢেলে নিচ্ছি একটা মাটির পাত্রে, দইয়ের যে পাত্রটা আর কি ওইটাতে। তো দই আনলে আসলে এই বাটিগুলো ফেলে দিতে ইচ্ছে করে না, অনেক সুন্দর লাগে আমার কাছে, আমি রেখে দিই। তো একটু উপরে সরিষার তেল দিয়ে দিচ্ছি, কারণ সরিষার তেল ব্লেন্ড করার সময় দিয়েছি, আর উপরে দিয়ে দিলে খেতে ভালো লাগবে যখন একটু টক টক খেতে মন চাইবে তখন। এখানে এখন দিয়ে দিব টমেটোগুলো। আর ঝাড়টা এখনও ধুচ্ছি, ধুয়ে নিচ্ছি না, কারণ একসাথেই তো কাজ করছি, মানে একই টাইমে। তো হয়তো অনেকে বলবেন যে একই একই ইয়েতে বারবার মানে করতেছি। তো আসলে ধুয়ে নিলেও নিজেকে ধুয়ে নিতে হয়, আর একই টাইমে যেহেতু নিজে করছি না ধোয়াটাই বেটার মনে করছি। তো একটু মুখগুলো ফেলে দিচ্ছি আর চামড়াটা ফেলে এভাবে আমি সবগুলো জারে দিয়ে দিচ্ছি।
يا رب تعلم ما قلبي وخفقته.
তো টমেটো আর কিছুই দিব না, জাস্ট ব্লেন্ড করে নিব আর কি।
ফুল ফুটে যেমন ঝরে
এখন একটু জারে ঢেলে নিচ্ছি কাচের, একদম ম্যাঙ্গো জুসের মতো হয়ে গেছে।
কে বলো জানে।
তো আসলে প্রতিদিন এনে কুটা, তারপরে সেগুলি ধোয়া, তারপরে রান্নায় দেওয়া, তার চেয়ে একবারে কাজটা করে নিয়েছি। ঝটপট <clears throat> এনে জাস্ট তরকারিতে দিয়ে দেওয়া যাবে। আর এরকম পেস্ট করা থাকলে রান্নাটাও, রান্নার ঝোল বা গ্রেভিটা অনেক ঘন হয়, তো খেতেও ভালো লাগে। এদিক দিয়ে আমি একটু আদাগুলিও পেস্ট করে নিচ্ছি তেল দিয়ে।
মানে সব আছে লেখা দেখে
এখানে মরিচের যে পানিটা উপরে ছিল সেটা দিয়ে ব্লেন্ডটা করে নিচ্ছি, মরিচের পানিটা আর ফেলে দিচ্ছি না, এটাও কাজে লাগিয়ে নিচ্ছি।
আয়াত কোরআনে।
তো আদাটা পেস্ট করে নিয়েছি। এখন দুপুরের জন্য একটু সিমের বিচি বিচিগুলো রান্না করে নিচ্ছি। মাছ ভাজা তেলটা প্রথমে দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়ে দিচ্ছি, আর বাটা মরিচ কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি।
ঝরে তেমন খোদার
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব।
আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
এখন সিমের বিচিগুলো এই ইয়ের সাথে, মশলাগুলির সাথে একটু ভেজে নেব।
আমার চোখ বুজে দেখো লাগবে
সিমের বিচিগুলো এখন দাম মোটামুটি ভালোই আছে, একশো একশো চল্লিশ টাকা করে এনেছে। শেষ টাইমে হয়তো ষাট সত্তর টাকাও হয়ে যাবে। লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হলুদ দিচ্ছি একটু, আর জিরা পাউডার দিয়েছি।
কেউ বোঝা
আবার ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ এভাবে ভাজা বা ভুনা হোক, তারপরে পানি দিব।
নেবে না ওই হাসর ময়দান।
এখন আমি আদা পেস্ট করেছিলাম যে মগটায়, মানে জারে, সেই যা সেটা ধুয়ে একটু পানি দিয়ে তারপর ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
ফুটে যেমন ঝরে তেমন
অনেকক্ষণ কষানোর পরে দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো। টমেটোটা পেস্ট দিচ্ছি না, এগুলো কুটে নিয়েছিলাম। তো আস্ত টমেটো দিলেই সিমের বিচিটা খেতে ভালো লাগবে, মানে দেখতেও ভালো লাগে আর কি।
বলো জানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন
এখন আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটুকু সেদ্ধ হয়েছে। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এর উপরে আমি দিয়ে দিচ্ছি মাছ।
বলো জানে। এই মহল কোঠা সোনা
তো এই অবস্থায় কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
রবে, এসব
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে প্রায় শুকিয়ে গেছিলো পানিটা। তো শুকিয়ে যাওয়ার পরে আবারও পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আর পানি দিব না, এই অবস্থায় মাখা মাখা হয়ে আসলে নামিয়ে নেব।
এইটুকুতে হবে তোমার।
এদিক দিয়ে আমার চুলার পাশে এই শেলফটা ছিল, তো এটা ভালো করে রান্নার পাশাপাশি এই কাজটা করে নিচ্ছি। এটা একটা শেলফ তৈরি করে, মানে একটা আমার চায়ের কর্নার করব, সেজন্য চা কফি চিনি রাখার জন্য আর কি। তো এটা পরিষ্কার করে ক্লিন করে ভালো করে শুকিয়ে নিব, তাহলে রাখতে সুবিধা হবে।
তুমি করলে নিয়ে যাবে সেখানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন
তো এখন সব জিনিস আমার রেডি হয়েছে, কাঁচামরিচ, লাল মরিচ, তারপরে হচ্ছে টমেটো। দেখতে অনেক লোভনীয় আসলে। টমেটো পেস্ট, আদা পেস্ট, অনেকগুলো কাজ আসলে গুছিয়ে নিয়েছি গত রাত থেকেই। তো এই কাজগুলি গুছিয়ে রাখলে আমার অনেক দিন, পনেরো ষোলো দিন বা বিশ দিনের মতো অবসর থাকতে পারবো এই কাজ থেকে।
আয়ু কতক্ষণ কার এখানে কে বলো
ঢাকনা দিয়ে এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। আর মরিচটা, কাঁচামরিচ সরি লাল মরিচটা আমি এমনি রেখে দিব, তারপরেও দেখি দুই একদিন একটু ফ্রিজে হয়তো রাখতে পারি। আর বের করে রাখলেও সমস্যা নেই, বাইরে থাকলে আর কি। তো আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এদিক দিয়ে রান্নাটাও শেষ হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো একটু আস্ত রেখে দিচ্ছি, অনেকেই ভেঙে টেঙে দেয়, তো আমার মুনতাসির একটু আস্ত থাকলেও খেতে পছন্দ করে সিমের বিচিটা। একটু ধনিয়া পাতা যেহেতু আজকে বেশি আছে, বেশি করে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
তো আজকে এই সিম্পল রান্নাই রান্না করেছি, মাছ দিয়ে সিমের বিচি দিয়ে আর ডিম ঝুরা। ফ্রিজে যেগুলি রেখেছি এগুলি <laughs> একটু দেখিয়ে দিচ্ছি, নর্মাল ফ্রিজে রেখেছি। তো এদিক দিয়ে বাসায় আসলে কেউ নাই, আমারও খিদা লেগেছে, সারা সকাল থেকে অনেক কাজ করেছি। তো এখন ভাত খেতে বসেছি। এখানে ভাত নিয়েছি কাঁচামরিচ, লেবু, তারপরে হচ্ছে মরিচ বাটা, আর হচ্ছে এই তো সিমের বিচি রান্না, মাছ দিয়ে, আর হচ্ছে ডিম। আজকে মা মানে শুকনো মরিচ দিয়ে ভাত দিয়ে কিভাবে খাওয়া হয় সেটা দেখাবো। অনেক টেস্ট লাগে আসলে, কাদের এই জিনিসটা পছন্দ। আমার তো এখনই জিহ্বায় আবার পানি চলে এসেছে এডিট করতে এসে। ভাত দিয়ে এই মরিচ বাটা দিয়ে পছন্দ কার কার কমেন্ট করে জানাবেন। আর সত্যি অনেক মজা হয়েছে দুইটা রেসিপি, দুইটি রান্নাই। আর কিছুই লাগে না আসলে এই রান্না যদি থাকে সাথে। শেষ পর্যন্ত আপনারা কে কে দেখতেছেন আমি জানি না, তো যাদের আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে, নতুন এসেছেন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটাও চাপ দিতে ভুলবেন না, তাহলে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর আজকের কোন বিষয়টি আপনাদের বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাতেও ভুলবেন না। আর লাইকটি দিয়ে দিয়েছেন কিনা জানি না, লাইকটা দিয়ে দিবেন, আপনাদের একটি লাইকই আমাদের অনেক বেশি মূল্যবান। কষ্ট করে আসলে ভিডিও এডিট করে ভিডিও দিই, সেটা যদি আপনারা পছন্দ করেন লাইক দিয়ে, তাহলে আমাদের কষ্টের সার্থকতা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভাত খাওয়াও শেষ করে নিয়েছি। আর আগামী দিন আবারও নতুন কিছু নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।